হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। adibas mini kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজকে আমি সেরা স্বাদে আপনাদেরকে ডিমের তেলানি রান্না করে দেখাবো। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে ভীষণ ভালো লাগে। নতুনদের জন্য এই রান্নাটা অনেক কাজে আসবে, আর ব্যাচেলাররাও চাইলে এই রান্নাটা ট্রাই করতে পারেন। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। রান্নায় চলে এলাম। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি গরম হলে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সর্ষের তেল, দিচ্ছি দুইটা এলাচ, এক ইঞ্চি পরিমাণ দারচিনির টুকরো, একটি তেজপাতা দু টুকরো করে দিয়েছি। এগুলো জাস্ট একটু পোড়ন দিয়ে নেব। পোড়ন দিয়ে এবার দিচ্ছি পেঁয়াজ, দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। এবার এই পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব, খুব বেশি ভাজবো না, একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ একটু নরম হয়ে এলেই এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা পেস্ট, এক চা চামচ রসুনের পেস্ট। এবার আদা ও রসুনের সাথে এটাকে কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিব পেঁয়াজ আর টমেটো পেস্ট। এখানে আমি দুটি মাঝারি সাইজের পেঁয়াজ ও একটি টমেটোকে একসাথে পেস্ট করে নিয়েছি। এবার পেঁয়াজের পানিটা টেনে আসা পর্যন্ত এগুলোকে ভেজে নেব। যারা আমার ভিডিওটি দেখছেন চাইলে আপনারা আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আরও অনেকগুলো রান্নার রেসিপি দেওয়া আছে, আশা করছি আপনাদের ভালোই লাগবে। পেঁয়াজের পানিটা টেনে গিয়ে যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন সামান্য কিছুটা পানি দিয়ে দিব, যাতে করে পুড়ে না যায়। পানিটা দিয়ে এবার দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে কিন্তু ধনিয়া গুঁড়াটা পড়বে না। এবার সমস্ত মশলাটাকে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। যখন মশলা থেকে এরকম তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিব দুই কাপ পরিমাণ পানি, আর পানিটা একটু বেশি দিতে হবে। পানিটা দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। মোটামুটিভাবে দুই মিনিটের মতো এটাকে ফুটতে দিব। তারপর দিচ্ছি ডিম। এরকম বাটিতে নিয়ে একটা একটা করে ডিম দিয়ে দিচ্ছি। আমি এখানে যে পরিমাণ মশলা দিয়েছি তার জন্য পাঁচটি ডিম নিয়েছি। আপনারা যদি ডিম বেশি বা কম দেন তাহলে সে পরিমাণ মশলা দিতে হবে। আর সবগুলো ডিম একসাথে তাড়াহুড়ো করে দেওয়া যাবে না, একটা একটু হয়ে আসলে আরেকটা দিতে হবে, তাহলে ডিম একটার সাথে আরেকটা লেগে যাবে না। সবগুলো ডিম দিয়ে এবার দিচ্ছি কাঁচামরিচ, পাঁচটা কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি।
এখন ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে রান্না করব প্রায় তিন মিনিটের মতো। তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এই সময় কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে ডিমগুলো ভেঙে যাবে। হালকা হাতে দেখব যে ডিমগুলো শক্ত হয়েছে কিনা। ডিমগুলো কিছুটা শক্ত হয়েছে, পুরোপুরি এখনও হয়নি। এটাকে হালকাভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। হালকাভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। ডিমগুলো এবার শক্ত হয়ে গেছে, কুসুমটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে একটি ডিম একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেমন সিদ্ধ হয়েছে। এটাকে এখন আর আমি ঢাকবো না, শুধু ঝোলটা আর একটু শুকাবো। চুলার আঁচটা কমিয়ে রেখে মিনিট দুয়েক এভাবে রেখে দেব। তৈরি হয়ে গেল ডিম তেলানি। আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও দেখা হবে আরেকটি নতুন এপিসোডে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।